গত বছরের ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত হয় বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচন। ভিপি, জিএস ও এজিএস সহ কেন্দ্রীয় সংসদের ২৮টি পদের মধ্যে ২৩টিতে বিজয়ী হয় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল। ডাকসু নির্বাচনে শিবিরের এই ভূমিধস বিজয়কে কেন্দ্র করে দেশের সর্বত্র তুমুল আলোড়ন সৃষ্টি হয়। মিডিয়া পাড়া থেকে শুরু করে চায়ের দোকান, সবখানে যেন শিবিরের জয় জয়কার। এর ঠিক ২ দিন পর অনুষ্ঠিত হয় জাকসু নির্বাচন। সেখানেও জিএস ও এজিএস সহ ২৫টি পদের মধ্যে ২০টিতে জয়লাভ করে শিবির সমর্থিত প্যানেল। যে বিশ্ববিদ্যালয়ে একসময় শিবিরের নাম উচ্চারণ করাও ছিল পাপ, সেখানে শিক্ষার্থীদের মাঝে সংগঠনটির আকাশচুম্বী জনপ্রিয়তা দেখে মানুষ বুঝে গেছে রাজনীতির মাঠ আসলেই পাল্টে গেছে। অক্টোবরে অনুষ্ঠিত হয় আরও দুইটি ছাত্র সংসদ নির্বাচন। ১৫ অক্টোবর অনুষ্ঠিত হয় চাকসু নির্বাচন। বরাবরের মতো এবারও শিবিরের বাজিমাত। ২৬টি পদের মধ্যে ভিপি ও জিএস সহ ২৪টিতে জয়লাভ করে শিবির সমর্থিত প্যানেল। এর ঠিক পরের দিনই অনুষ্ঠিত হয় রাকসু নির্বাচন। সেখানে ২৩টি পদের মধ্যে ২০টিতে শিবিরের জয়। ভিপি এবং এজিএসও নির্বাচিত হয় এই প্যানেল থেকেই। আর এর মধ্য দিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে টক অব the টাউনে পরিণত হয় শিবির। এ তো গেল গত বছরের হিসাব। ২০২৬ সালে এসেও যেন জয়ের ধারাবাহিকতায় বিন্দুমাত্র ছেদ পড়তে দেয়নি এই সংগঠনটি। ৬ জানুয়ারি অনুষ্ঠিত DUCSU নির্বাচনেও ২১টি পদের মধ্যে ভিপি, জিএস ও এজিএস সহ ১৬টিতে জয়লাভ করে শিবির সমর্থিত প্যানেল। এ যেন এক অদম্য জয়ের ধারাবাহিকতা। এখন পর্যন্ত অনুষ্ঠিত ৫টি ছাত্র সংসদ নির্বাচনের ৫টিতে ভূমিধস বিজয় পেয়েছে শিবির সমর্থিত প্যানেল। অন্যদিকে সবকটিতেই ভরাডুবি ঘটে ছাত্রদলের। ডাকসু এবং রাকসুতে কোনো পদে জিততে পারেনি বিএনপির এই ছাত্র সংগঠনটি। জাকসুতে এসে নির্বাচন চলাকালীন মাঝপথে ভোট বর্জন করে ছাত্রদল, তবে তাতে খুব একটা সুবিধা করতে পারেনি দলটি। সাধারণ শিক্ষার্থীদের দাবির মুখে জাকসু শেষ পর্যন্ত সম্পন্ন করতে বাধ্য হয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। চাকসুতে এসে শুধু এজিএস পদটি নিয়ে সন্তুষ্ট থাকতে হয় দলটিকে। আর সর্বশেষ DUCSU নির্বাচনে মাত্র ৩টি পদে জিতে ছাত্রদল। ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ছাত্র শিবিরের একের পর এক জয়ের বিষয়ে কথা বলেছেন অনেক রাজনৈতিক বিশ্লেষক। তাদের মতে স্মার্ট রাজনৈতিক কৌশল, দক্ষ নেতৃত্ব আর শিক্ষার্থী বান্ধব কাজের কারণে সাধারণ শিক্ষার্থীদের মাঝে শিবিরের জনপ্রিয়তা বেড়েছে।
গত প্রায় ১.৫ বছর ধরে বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষামূলক সেমিনার, প্রতিযোগিতা, সায়েন্স ফেস্ট, চিত্র প্রদর্শনী, শিক্ষামূলক অনলাইন সেশন সহ আরও নানাবিধ কার্যক্রম পরিচালনা করেছে Chhatro Shibir. এমনকি গরিব ও অসহায় শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে শিক্ষা উপকরণ বিতরণ সহ বিভিন্ন ক্যাম্পাসে শিক্ষার্থীদের জন্য শিক্ষা সফর আয়োজনের মতো কর্মকাণ্ড শিক্ষার্থীদের মাঝে সংগঠনটির গ্রহণযোগ্যতা বাড়িয়েছে বহুগুণ। এছাড়া দলীয় লেজুরভিত্তিক রাজনীতি থেকে বিরত থাকার কারণে শিবিরের জনপ্রিয়তা বেড়েছে ক্যাম্পাসগুলোতে। আর এসব কারণেই ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ছাত্র শিবিরের ভূমিধস বিজয় হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। অন্যদিকে ছাত্রদলের অবস্থা ছিল অনেকটাই উল্টো। বিশ্লেষকদের মতে, গত ১.৫ বছরে ছাত্রদল খুব একটা শিক্ষার্থীবান্ধব কর্মকাণ্ড পরিচালনা করতে পারেনি, বরং মিছিল মিটিংয়ের মতো পুরনো রাজনৈতিক ধারাই অব্যাহত রেখেছিল দলটি, যা এখন সাধারণ শিক্ষার্থীরা আর গ্রহণ করছে না। পাশাপাশি তাদের কর্মকাণ্ডে দলীয় লেজুরভিত্তিক ছাপও বহুবার ফুটে উঠেছে। আর এসব কারণেই ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ভরাডুবি ঘটছে ছাত্রদলের। তানজিম হাসান পাটোয়ারি, projonmo 24।